এই যে এটি আছে পঁচাশি টাকা। দেখেন অনেকটি মডেল এদিকে লাগাই না, অ্যালার্ম বাজে এটা।
অ্যালার্ম বাজে, এগুলি সাউন্ড মানে অ্যালার্ম দেয়।
হ্যাঁ, বড় সাউন্ড, হ্যাঁ বড় সাউন্ড, বেল, সাইকেল বেল।
আচ্ছা, এগুলি কত করে প্রাইস?
এটা হলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটা আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, বিভিন্ন রেটের আছে, বড় ছোট অনেক সাইজের আছে।
এখানে
হ্যাঁ, আবার এটি আছে কাঠের ভিতরে অ্যালার্ম,
এই কালার কাঠের ভিতরে এটা কত?
একশো চল্লিশ টাকা। তিনটা ডিজাইন আছে এটার ভিতরে, তিনটা ডিজাইন, স্টার, লাভ, আপেল।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, নিচে তো দেখা যায় যে অনেক সিস্টেমে হারিকেনের ভিতরে দেখা যায় ঘড়িটা, এই হারিকেনের ভিতরে ঘড়ি এটা কত?
হুম, এটা দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, অনলি দুইশো চল্লিশ টাকা।
এই যে পাশে একটা দেখা যায় এই।
দুইশো আশি টাকা আছে, দুইশো সত্তর টাকা আছে, দুইশো বিশ, দুইশো চল্লিশ টাকা, দুইশো আশি টাকা, দুইশো দশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা, যারা বেশি নিতে চায় রেটটা কি আরো কমবো নাকি কমবে?
কমবে, কমবে, পাইকারি নিলে কমবে, চব্বিশ পিস বারো পিস।
যারা বেশি এটা যে রেটটা বলছেন,
হ্যাঁ, এদিকে পাঁচ দশ টাকা কমবে।
হ্যাঁ, আচ্ছা যে রেটটা বলছেন এই রেটটা তো এই যারা পাইকারি নিব এই পাইকারি রেটটাই তো বলছেন।
হ্যাঁ, পাইকারি রেট। তারপরে মনে করেন মাল হাফ ডাউন করে রেট, বাড়তেও পারে কমতেও পারে।
আপডাউন, হ্যাঁ, আপডাউন করে আপডাউন করে প্রাইস।
হুম,
তো দর্শক যারা আছে আপনার কাছে প্রাইসটা জানতে পারবো। যখন দেখা গেল ভিডিওটাতে একটা ভিডিওটা অনেক পুরান হয়ে গেল, তখন তো প্রাইসটা একটু উঠানামা করে, তখন কল করে আপনাদের কাছ থেকে জেনে নিতে পারবো যারা কাস্টমার আছে।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, পরে কি দেখাবেন?
পরে এদিকে দেখেন আরো আইটেমের ঘড়ি আছে,
এই যে এখানে দেখা যায় একটা ঘড়ি, এটা কত রেট?
এটা একশো ষাট টাকা, এটা তিন চারটা কালার হয়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে দুইশো বিশ টাকা, একশো ষাট টাকা আছে, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। এটা আছে আবার ডিজিটাল, তিনটা ডিজাইন আছে, তিনশো আশি টাকা এটি, তিনটা ডিজাইন আছে এটার ভিতরে, এই একটা দুইটা এই তিনটা। আবার এটি আছে বড় সাউন্ডে বেল্টের, পাঁচশো টাকা এটি।
অ্যালার্ম
হ্যাঁ, অ্যালার্ম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হুম, আবার এই যে এটি আছে চেয়ার ফোল্ডার, ফোল্ড করে পকেটে ঢোকা পারবো মেয়েরা, এই পকেটে রাখা যাবে।
পকেটে পকেটে রাখা যাবে, মানে ফোল্ডিং ফোল্ডিং
হ্যাঁ, এটা হলো লাইট, উপরেরটা অন্ধকারে দেখা পারবো, লাইট জ্বলবো এরকম, তিনটা সাউন্ড দেয়।
লাইট জ্বলবো। এটা কি এটা কি pencil battery system?
Pencil battery system, একটা একটা ব্যাটারি একশো নব্বই টাকা।
Battery কটা থাকে ভিতরে? একটা ব্যাটারি থাকে, একশো নব্বই টাকা।
হুম,
আচ্ছা, পরে কি দেখাবেন? এই যে এখানে একটা গাড়ি দেখা যায়, এই কিছু গাড়ি দেখা যায় উপরে শো পিসের মতন কিছু
সিএনজি, সিএনজি এটা তিনশো পঞ্চাশ টাকা।
সিএনজি, তিনশো পঞ্চাশ টাকা,
তার বড় আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই রিক্সা আছে, হ্যাঁ ওই যে উপরে দেখেন, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
বড় কোনটা? এই যে এখানে এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে সাইকেল তিনশো পঞ্চাশ টাকা, রিক্সা
সাইকেল আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা আছে তিনশো আশি টাকা, আর এটা চারশো টাকা বড়টা, বড় ছোট।
তিনশো আশি টাকা। আচ্ছা,
আরেকটা আছে ক্যান্ডেল, অনেকজনের বাসায় যাতে ঝুলায় না, ক্যান্ডেল, মোম ক্যান্ডেল।
এটার ভিতরে লাইট থাকে,
হ্যাঁ, এটা এইভাবে খুলে ঢুকা দিবে লাইট।
লাইট লাগালে যে কোনো একটা লাইট লাগালে জ্বলবে।
হ্যাঁ, লাইট লাগালে জ্বলবে। হুম,
এটা কত প্রাইস?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, তারপর নিচে আসেন পেপারের আইটেম, মিউজিক পেপারেট।
মিউজিক
হুম, এটা মিউজিক বাজে একটা দেখাইলাম, এটাতে ডিজাইন অনেকটি দেখান, ডিজাইনটি দেখান, বারোটা ডিজাইন আছে এটির ভিতরে, মিউজিক হয়। দুইশো পঁচিশ টাকা অনলি।
দুশো পঁচিশ টাকা। এগুলো প্রাইস আলাদা আলাদা,
হ্যাঁ, এই হ্যাঁ না, এটি সব একই রেট, দশটা ডিজাইন আছে।
একই রেট, দুশো পঁচিশ টাকা।
হুম, তারপর এটি দেখেন, এই যে নতুন আইটেম আছে, এটি
কত এটা?
পাঁচশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো আশি টাকা। পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, তারপরে আছে হলো তিনশো টাকা, তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ।
হ্যাঁ, তারপরে নতুন দেখেন টাইমার আছে, টাইমার, কত সুন্দর সুন্দর টাইমার, দুইশো টাকা, দুইশো বিশ টাকা।
এটা কত প্রাইস? দুশো টাকা, দুশো বিশ টাকা।
হুম, এই আরো আছে একশো নব্বই টাকা, তিনশো টাকা। তবে এদিকে মগের ভিতরে নাইনটি নাইনের মগ আছে, প্লাসের মগ আছে এদিকে।
নাইনটি নাইন,
হ্যাঁ, নাইনটি নাইন, আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, সব ধরনের আছে। এই যে এটি দেখেন, হ্যাঁ, পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা, ছয় পিসের বক্স হয়,
এক বক্সের ভিতরে ছয় ছয় পিস থাকে, পঁয়ষট্টি টাকা পিস,
ছয়টা থাকে, সেট সেট দুইটা ডিজাইন হয়। তারপরে এদিকে আসেন এই বড় বড় মগ, এই শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকা।